শেখ হাসিনার আস্থাভাজন হলেই সেই জায়গাটায় বসা যায়। ঠিক 5 আগস্টের পরেও আমরা যদি একটা ভাই বেরাদার ক্লাব দেখি, তাহলে আমাদেরকে তো সেই রকম প্রক্রিয়াটার কথাই যদি স্মরণ করিয়ে দেওয়া হয়, আমরা তো সেটাই আমাদের কাছে চোখে ভাসে যে যাদের নির্দিষ্ট ফিল্ডে কোনো দক্ষতা নাই, যোগ্যতা নাই, কেবলমাত্র খায় খাতির এবং ভাই বেরাদার ক্লাবের জায়গা থেকে আপনারা এই অক্ষম এবং অসুস্থ লোকদেরকে, এক অভিজ্ঞতাহীন লোকদেরকে আপনারা জায়গায় বসাবেন এবং যার সাফারার হবে আমার এই বাংলাদেশের 16 কোটি মানুষ ধাপে ধাপে প্রতিনিয়ত সাফারার হবে, এইটা তো আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। এবং দেখেন, এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবি কিন্তু আজকে নতুন কোনো দাবি নয়, এটা কিন্তু পুরাতন দাবি, শিক্ষার্থীদের পুরাতন এবং এই দেশের মানুষের পুরাতন দাবি এবং যৌক্তিক দাবি। পাশাপাশি আমরা দেখেছি যে গতকালকে যে শিক্ষা উপদেষ্টা, উনি রাত 3টার সময় উনাকে অনুনয় বিনয় করে জোর জবরদস্তি করে শিক্ষার্থীদের চাপের মুখে পড়ে উনি পরীক্ষা স্থগিত করলেন। রাষ্ট্রীয় শোকের দিন আপনি পরীক্ষা স্থগিত করছেন না, তার মানে কি আপনি কি অভ্যুত্থানে অংশগ্রহণকারী, অভ্যুত্থানের চেতনাধারী কোনো ব্যক্তি হতে পারেন? এটা আমরা বিশ্বাস করি না। যেই ছাত্ররা মাইলস্টোন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই অভ্যুত্থানে নেমে আপনাদের নামার কারণে আপনারা আজকে উপদেষ্টা হতে পেরেছেন, আপনারা তাদের কথা ভুলে গেছেন, তাদের মনের কথা, তাদের শোকের কথা আপনারা ভুলে গেছেন। আমরা যেটা মনে করি যে এটা হলো একটা ষড়যন্ত্র, এটা ছিল একটা ষড়যন্ত্র, যেটা ঠিক এই সময়ে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এই কারণেই যেন এই ইন্টারিমের প্রতি শিক্ষার্থীরা আরও বেশি ক্ষুব্ধ হয়, যার প্রতিক্রিয়া কিন্তু আমরা আজকে দেখতে পেরেছি। এটা কিন্তু ষড়যন্ত্রের অংশ। এবং পাশাপাশি আমরা দেখেছি আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পেজ থেকে একটা পোস্ট দেওয়া হয়েছে, যারা আহত হয়েছে তাদের জন্য আর্থিক সহযোগিতা, যেটা আমাদের এই দেশের ছাত্র জনতা এবং মানুষকে ব্যাপকভাবে ক্ষুব্ধ করেছে। কারণ আমরা দেখেছি যে এমন সমস্ত জায়গায় এই সরকারের জায়গা থেকে কোটি কোটি টাকা অনুদান দেওয়া হচ্ছে, যেটার বিষয়ে মানুষ সার্বজনীনভাবে ঐক্যমত নয়, তারপরেও দেওয়া হচ্ছে। কিন্তু যেই জায়গায় সরকারের কারণেই এই ঘটনাটা ঘটেছে, সরকার এখানে মানে সর্বোচ্চ সহযোগিতা ক্ষতিপূরণ দেওয়ার কথা, সে কারণে ওনারা জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করছেন। এটাও আমি মনে করি একটা ষড়যন্ত্রের অংশ। আমাদের কাছে মনে হচ্ছে যে অনেক কিছুই আসলে এই সরকারের নিয়ন্ত্রণে নাই, অথবা সরকারের আশেপাশে যারা আছেন তারা আসলে সরকারকে সুপরামর্শ না দিয়ে কুপরামর্শ দিচ্ছেন, যেন এই সরকারের প্রতি দেশের মানুষ ক্ষুব্ধ হয় এবং এই সরকার বিপদগ্রস্ত হয়। এই জায়গাগুলোকে চিহ্নিত করা। এবং পাশাপাশি আমরা দেখেছি আমাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আপনারা তার নাম কি জানেন?
খলিলুর রহমান, আপনারা তার নামই জানেন না। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার যার দায়িত্ব ছিল এই নিরাপত্তার বিষয়টা নিয়ে মুখ খোলা, কথা বলা, সংকটগুলো তুলে ধরা এবং সমাধানের পথ বলা, কিন্তু উনি আজ পর্যন্ত তার মুখটাই খুলতে পারেন নাই। উনি কেন মুখ খুলতে পারেন নাই? উনি কি আসলেই কিছু জানেন না, এই সমস্ত বিষয়ে অভিজ্ঞতা নাই? না উনি আসলে মুখ খুলতেছেন না কারণ মানে এই ঘটনাটা একটা ষড়যন্ত্র এবং এটার পিছনে কোনো ভিন্ন কোনো এজেন্ডা আছে? এই প্রশ্ন আমরা উনার কাছে রাখছি। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে স্বাস্থ্য উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এবং পাশাপাশি আমরা বলতে চাই যে আজকের এখানে সচিবালয়ের সামনে যেইভাবে করে এই আন্দোলনকে ছাত্রলীগের আন্দোলন বলে ট্যাগিং করে তাদের উপরে হামলা করাকে বৈধ করা হয়েছে, এইটা 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের অভ্যুত্থানের চেতনার সাথে সাংঘর্ষিক। আমরা অতীতে দেখেছি যে কোনো আন্দোলন, ন্যায্য এবং যৌক্তিক আন্দোলনকেই জামাত শিবির, বিএনপি, অধিকার পরিষদ এই ধরনের ট্যাগিং করে সেই আন্দোলনকে দমন করা হতো। ঠিক একই এই সময়ে যদি এইভাবে করে সরকার তার গদি টিকানোর জন্য, সরকারের কতিপয় উপদেষ্টা তাদের চেয়ারকে টিকানোর জন্য এইভাবে করে দানবীয়ভাবে যদি আন্দোলন সংগ্রামগুলোকে দমন করতে থাকেন, তাদেরকে আমরা বলতে চাই আপনারা অভ্যুত্থানের চেতনার বিরোধী কাজ করছেন। আপনাকে প্রথম দেখতে হবে এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ, এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং এই সচিবালয়ের ভিতরে স্বৈরাচারের যে দোসররা রয়েছে তাদেরকে উৎখাত করার যে দাবি, এই দাবিটা যৌক্তিক না অযৌক্তিক? এটা কি আজকের দাবি ভাই? এটা কি গতকালকের দাবি? দীর্ঘদিন থেকে শিক্ষার্থী।